ও বড় ভাই, ও মিয়া ভাই, একটু খাড়াইতেন, কথা আছে আপনার লগে। মিয়া ভাই, আমরা যে এলাকার ছোট ভাই আছি, আমাকে দিকেও তো একটু মাঝে মাঝে খেয়াল খবর রাখতে হয়।
অবশ্যই তুমি তো খোঁজ খবর রাখতে হইব। এখন কাহিনী কি এটা কও।
মিয়া ভাই বলতেও শরম করে, না বললেও পারি না। আপনারা তো বিয়ে শাদী করিয়া বাচ্চা কাচ্চা লইয়া বউ পোলাপান লইয়া ঘোরেন, এখন আমাকেও তো একটু মনে চায়, এই বলতে চাইতে আছি।
তুমি মনে হয় বিয়ে শাদীর কথা কইতেছো, মনে ইঙ্গিত দিতেছো মনে হয় তুমি। বাইরে বিয়ে শাদী নিয়ে কথা বাড়াইস না, যত বাড়াবি খালি বাড়বো আর বাড়বো, বাড়বো আর বাড়বো।
মুই এত বাড়া টারা বুঝি না, বয়স হয়ে গেছে, আপনারা বড় ভাই মানুষ, আপনাদের কইলাম, এখন যদি নিজেরা দায়িত্ব সহকারে মোর বিয়ে শাদীর কথা না ঠিক করেন, তাহলে কিন্তু কিছু একটা ঘটতে যাইবে এনে।
কিছুটা ঘটে যাবে মানে তুই কি বুঝাতে চাস?
কিছু একটা ঘটতে যাবে বলতে ভাই, আপনি দেখেন নাই, ওই বিয়ে শাদী যদি কেউ কাউরে না করায়, এ সময় আমাকে বয়সে পোলাপান বিষ টিস খাওয়া কিছু একটা করি ফেলে, হেকালে করি ফেললে কিন্তু আপনারাই কানবেন না।
বিয়ে শাদী সম্ভব না, সম্ভব না, বাদ দাও, বাদ দাও।
হয় বাদ দাও, আপনি তো কইবেন সেই কথাই, আপনি তো বিয়ে শাদী করিয়ে বাচ্চা কাচ্চার বাপ হয়ে গেছেন, এখন আর আমাকে যে করতে হবে সেই নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা আছে ভাই? কইন দেই।
বাইরে এসব বিয়ে শাদী কথা আর কইস না, যেমন আছোস এমনি ভালো আছোস, এসব ফালতু কথা চিন্তা আর করিস না। হ্যাঁ, বেচেলর জীবন অনেক শান্তি।
মুই কি কিছু জানি না? হ্যাঁ বউ হ্যারে বিছনায় জায়গা দেয় না, খাটেনতে ঘুমাইতে দেয় না, এর ফিরনে সে ছোট ভাইয়েরও বিয়ে শাদী করতে দেবে না। হ্যাঁ, ফাইজলাম মারাইছে।
বাইরে তোরে কেমনে বুঝাই, এই বিয়ে শাদী কইরা যে কষ্ট আছি, এই কথা কারো বুঝতে পারি না। তোরে কি আর শাদী কই ভাই, বিয়েটা করিস না, করিস না বিয়েটা।